আসসালামু আলাইকুম। জামাত ইসলাম উনিশশো একচল্লিশ সালের তৎকালীন ব্রিটিশ ভারত উপমহাদেশে সৈয়দ আবদুল্লাহ আল মওদুদী জামাত ইসলাম প্রতিষ্ঠাতা করেন। দলটির মূল উদ্দেশ্য ছিল ধর্মভিত্তিক রাজনীতি করা। তৎকালীন লাহোরে, মূলত পাকিস্তানের লাহোরে জামাত প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান ভাগ হয়, তখন জামাতের একটি অংশ থাকে ভারতের জামাত ইসলাম এবং আরেকটি অংশ থাকে পাকিস্তান পাকিস্তান জামাত ইসলাম। এই পাকিস্তান জামাত ইসলাম আবার দুইটি ভাগে বিভক্ত হয়, একটি হচ্ছে পূর্ব পাকিস্তান জামাত ইসলাম এবং আরেকটি হচ্ছে পশ্চিম পাকিস্তান জামাত ইসলাম। তো এই জামাত ইসলাম সংগঠনটি সাংগঠনিকভাবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। শুধু যে তারা দলগতভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে ক্ষান্ত ছিল এমনটি নয়, তাদের সহযোগিতায় গড়ে ওঠে আলবদর, আল শামস, শান্তি কমিটির মতো মিলিশিয়া বাহিনী, রাজাকার বাহিনী। তারা পাকিস্তানি হানাদার বাহিনীকে বাঙালিদের উপর হত্যাযজ্ঞ, লুটতরাজ ও নারী ধর্ষণে সহায়তা করে। তাদের এই অপকর্মের ফলে উনিশশো একাত্তর সালের যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হন এবং চার লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়। বিবিসি বাংলা সাম্প্রতিক সময়ে, শুধু বিবিসি বাংলা নয়, অনেক স্বনামধন্য বাংলাদেশের গণমাধ্যম দেখলাম যে জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান তাদের উনিশশো একাত্তর সালের যে অপকর্ম এই সম্পর্কে তিনি জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। আসলে কি জামাত কখনো ক্ষমা চেয়েছে বাংলাদেশের মানুষের কাছে? একটি প্রতিবেদন চলুন দেখে আসি। আসলে কি জামাত কখনো ক্ষমা চেয়েছে, বা জামাতের শীর্ষ নেতৃত্ব যারা ছিল তারা কি দলীয়ভাবে কখনো বলেছে তারা উনিশশো একাত্তর সালে যে জেনোসাইড, মানবতা বিরোধী অপরাধ, হত্যাযজ্ঞ এবং নারী ধর্ষণের মতো অপরাধ করেছে, তার জন্য তারা কখনো কি অনুতপ্ত বা অনুকম্পা প্রার্থনা করেছে এই বাংলার মানুষের কাছে, বাঙালি জাতির কাছে? চলুন দেখে আসি প্রতিবেদনটিতে কি বলে। এই প্রতিবেদনের মাধ্যমে পুরোপুরিভাবেও আপনারা পরিষ্কার না হলেও কিছুটা হয়তো পরিষ্কার পাবেন যে তাদের ক্ষমা চাওয়ার ধরনটি কেমন ছিল। আসুন তবে দেখি।
যারা আমার কোনো কাজকে ভুল মনে করেছেন, দুঃখ পেয়েছেন, আমি তাদের সবার কাছে জানাচ্ছি, আপনাদের এই বেদনার সঙ্গে আমি শরিক, আমিও দুঃখিত।
আমাদের সে সময় রাজনৈতিক অবস্থানটা ভিন্ন ছিল, এটা সকলের জানা।
যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আজকে কত বাইশে অক্টোবর, অক্টোবরের এখন কয়টা বাজে? এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট। এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
তিন সময়ে জামায়াতের শীর্ষ তিন নেতার বক্তব্য, চেষ্টা করছেন নিজেদের অবস্থান তুলে ধরার, কিন্তু এই অবস্থানের কারণটা স্পষ্ট করছেন না কেউই।
জামায়াতে ইসলামের প্রসঙ্গ আসলেই আলোচনায় আসে উনিশশো একাত্তর সালে দলটির ভূমিকার কথা। সে সময় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে পাকিস্তানি সেনাদের সহযোগিতার জন্য জামায়াতের সহায়তায় মিলিশিয়া বাহিনী গঠন করা হয়। এসব মিলিশিয়া বাহিনীগুলোর বিরুদ্ধে রয়েছে খুন, ধর্ষণ, লুটপাট আর অগ্নিসংযোগের মতো অপরাধের নানা দালিলিক প্রমাণ। স্বাধীনতার বিয়াল্লিশ বছর পর একাত্তরে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড হয় দলটির কয়েকজন শীর্ষ নেতার। যদিও সেই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ছিল জামায়াতের, কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময়কার ভূমিকার জন্য এখন পর্যন্ত দলীয় বা আনুষ্ঠানিকভাবে দোষ স্বীকার করেনি তারা। অবশ্য বিভিন্ন সময়ে উনিশশো একাত্তর সালের অপরাধ উল্লেখ না করে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছেন দলটির অন্তত দুইজন নেতা।
নবী ছাড়া কে দোষী নয়, দোষ কম বেশি সবারই আছে। তাই যারা আমার কোনো কাজকে ভুল মনে করেছেন, আমার কোনো কাজে অসন্তুষ্ট হয়েছেন, আমার কোনো কাজে ব্যথিত হয়েছেন, দুঃখ পেয়েছেন, আমি তাদের সবার কাছে জানাচ্ছি, আপনাদের এই বেদনার সঙ্গে আমি শরিক, আমিও দুঃখিত।
স্বাধীনতা যুদ্ধের সময় বিতর্কিত ভূমিকার জন্য বাতিল করা নাগরিকত্ব উনিশশো চুরানব্বই সালে ফেরত পাবার পর ঢাকার বায়তুল মুকাররমে এই ভাষণ দেন তৎকালীন জামায়াত আমির গোলাম আজম। অনেকটা একই ভাষায় এবছরের মেতে ক্ষমা চান দলটির বর্তমান আমির শফিকুর রহমান।
মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সবার কাছে কোনো শর্ত নাই, বিনা শর্তে মাপ চাই।
প্রতিবেদনটি দেখার পরে মোটামুটি একটি ধারণা তো পেয়েছেন যে স্বাধীনতার পরবর্তী সময়ে জামাতের বিভিন্ন নেতারা জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, কিন্তু তারা স্পষ্টভাবে কিংবা সাংগঠনিকভাবে তারা যে একাত্তরে যে মানবতা বিরোধী অপরাধ বা জেনোসাইড ঘটিয়েছেন সে সম্পর্কে কিন্তু তারা কখনোই ক্ষমা চান নাই। তাদের দলীয় এবং নীতিগত অবস্থান যে উনিশশো একাত্তর সালে ভুল ছিল এটিও তারা কিন্তু কখনো বলেন নাই। এমনটি তারা কেন করেন নাই? এমনটি তারা করেন নাই এই কারণে, কারণ বাংলাদেশ জামাতে ইসলাম যেটা বাংলাদেশ শাখা আছে, এটা কিন্তু আরেকটা শাখা আছে, সেটা আছে পাকিস্তানে। তো মূল সংগঠন তো জামাতে ইসলাম। দেশ বিভক্তর পরে এটা বিভিন্নভাবে খণ্ডিত হয়, কিন্তু উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি জন্ম নিয়েছিল সেই রাষ্ট্রটির সম্পূর্ণ বিরোধিতা করেছিল এই জামাত ইসলাম। যারা এই দেশটাই চায়নি, এই ভূখণ্ডটাই চায় নাই, তাদের সাথে বাংলাদেশের নামটি বড় বেমানান। এবং তারা দলগতভাবে জামাত যারা করেন, যারা জামাতের নীতি নির্ধারণী পর্যায়ে আছে, তারা বাংলাদেশের অস্তিত্ব এখনো বিশ্বাস করে না।
তারা এখনো সেই পাকিস্তান, তারা অখণ্ড পাকিস্তানের স্বপ্ন দেখে এবং সেটা করার জন্য তাদের যেটা ভীষণ মিশন আছে সেটা বাস্তবায়নের জন্যই তারা এই বাংলাদেশের ভূখণ্ডে পাকিস্তানের এজেন্ট হিসাবে, পাকিস্তানের সেনাবাহিনীর এজেন্ট হিসাবে কাজ করে যাচ্ছে। যেটা তারা উনিশশো একাত্তর সালে করেছিল, তারা এখনও সেটাই করে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে তারা যেমন পাকিস্তানি সেনাবাহিনীর দোসর হিসাবে, পাকিস্তান হানাদার বাহিনীর দোসর হিসাবে বাংলাদেশের মানুষের সাথে মানুষের উপর হত্যাযজ্ঞ নিপীড়ন চালিয়েছিল, সেই একই ধারায় পাকিস্তানি সেই এজেন্ট হিসাবে বাংলাকে আবার পাকিস্তানের অংশ কিভাবে বানানো যায়, বাংলাদেশকে কিভাবে পাকিস্তানের সাথে মিলিত করা যায়, সেই প্রচেষ্টায় তারা কাজ করে চলে যাচ্ছে। দেখুন, আপনারা হয়তো বলতে পারেন এটা আমি কিভাবে জানি, এটা কিভাবে আমি বলছি। জামাত কোনো সাধারণ সংগঠন নয়। জামাত ইসলাম মূলত একটি গোয়েন্দা সংস্থা। এদের কার্যক্রম পুরোটাই পরিচালিত হয় একটি গোপন প্রক্রিয়ার মাধ্যমে এবং একটি গোয়েন্দা সংস্থার কার্যক্রম যেভাবে পরিচালিত হয় ঠিক একই উপায়ে। কিছু কিছু জিনিস আছে যেটা আলাদা, যেমন হচ্ছে আপনার ভোটের রাজনীতিতে অংশ নেওয়া, তারপরে হচ্ছে তাদের ফান্ডিং কালেকশন, এগুলো বিভিন্নভাবে তারা কিছু গোপন কিছু প্রকাশ্যে কাজ করে থাকে। জামাত এমন একটি সংগঠন যারা তাদের বিভিন্ন নেতাকর্মীদের অন্যান্য সংগঠনে অনুপ্রবেশ ঘটায়। ধরুন এমনটা যদি থেকে থাকে, এটা শুনে আপনারা কেউ হয়তো অবাক হবেন যে জামাতের ধরেন একটি সেল আছে বা একটি শাখা আছে, যেমন বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা মহানগর উত্তর শাখা, তেমন জামাতের একটি শাখা আছে বাংলাদেশ আওয়ামী লীগ শাখা, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাখা। তো এটা শুনতে হাস্যকর মনে হলেও এটা অস্বাভাবিক কিছু নয়। জামাত ইসলামের একটা শাখা ধরেন ছিল বাংলাদেশ ছাত্রলীগ শাখা, শিবিরের একটি শাখা, যায় বাংলাদেশ ছাত্রলীগ শাখা। এরা কিভাবে কাজ করে? এরা বিভিন্নভাবে তাদের যে অনুসারী নেতাকর্মী আছে, প্রশিক্ষিত, যারা খুবই উচ্চ প্রশিক্ষিত হয়ে থাকে, তাদেরকে সুকৌশলে বিভিন্ন সংগঠনের অভ্যন্তরে প্রবেশ করায় এবং যে সংগঠনে তারা প্রবেশ করে সেই সংগঠনে তারা এমনভাবে কাজ করে যে তারা সেই সংগঠনের, কিন্তু তারা ওই সংগঠনের অভ্যন্তরে থেকে তারা জামাতের এজেন্ট হয়ে জামাতের এজেন্ডা বাস্তবায়ন কাজ করে থাকে। ইতিপূর্বে আপনারা তার সরাসরি উদাহরণ দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে সাদেক কায়েম ফরহাদের মতো লোকেরা ছাত্রলীগে এতদিন অনুপ্রবেশ করেছিল এবং তাদের মুখোশ কিন্তু এখন উন্মোচিত। এটা তো ছিল একটা ছোট্ট উদাহরণ, এরকম অসংখ্য হাজার হাজার, এমনকি এটার সংখ্যা লাখ হতে পারে, যা শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ নয়, বিভিন্ন দলে জামাতের এই অনুপ্রবেশকারীরা ছড়িয়ে ছড়িয়ে আছে এবং তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন, পাকিস্তান সামরিক বাহিনীর এজেন্ডা বাস্তবায়ন। এখন পাকিস্তানি সামরিক বাহিনীর এই যে ঘন ঘন বাংলাদেশ সফর, কি ভিন্ন কিছুর ইঙ্গিত দেখতে পাচ্ছেন না এর মাধ্যমে? যারা ভাবছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না। এমনটা হতে পারে যে বাংলাদেশের অভ্যন্তর হতে ভারতে অ্যাটাক হতে পারে অথবা ভারত হতে বাংলাদেশে অ্যাটাক হতে পারে। কারণ পাকিস্তান বাংলাদেশকে এখন তাদের উপনিবেশ মনে করছে। পাকিস্তানি জেনারেলরা যেভাবে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের উপর ছড়ি ঘোরাচ্ছেন এখন, এটা কি গত দেড় বছর আগে আপনারা কল্পনা করতে পেরেছেন? কিন্তু এটা কিন্তু হচ্ছে। তারা অলরেডি ভারতকে হুমকি দিয়েছে যে এবার আক্রমণ করবে তারা ভারতের পূর্ব দিক দিয়ে, আর সেই দিকটা হচ্ছে বাংলাদেশ। আর পাকিস্তান এবং পাকিস্তানের দোসর জামাতে ইসলাম সেই উনিশশো একাত্তর সালের যে তাদের পরাজয়, সেই পরাজয়ের প্রতিশোধ নিতেই এতদিন ধরে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে এবং বাংলাদেশের বাইরে। সেই প্রচেষ্টারই একটি অংশ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং তার পরবর্তী সময়। দেখুন, এখন কিন্তু একটা রব উঠেছে। এখন রব উঠেছে কি, শেখ হাসিনা তো সব সত্য কথা বলে গেছিলেন। শেখ হাসিনা বলেছিলেন যে বিদেশি একটি দেশ বা পশ্চিমা একটি দেশ আমাদের সেন্ট মার্টিন চাই, সেন্ট মার্টিন একটি ঘাঁটি বানাতে চায়। এটা বাংলার মানুষ জেনে গেছে যে শেখ হাসিনা সেন্ট মার্টিন দেন নাই, এই কারণে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। তো যেহেতু এই বিষয়টা বাংলাদেশের মানুষ জেনে গেছে এবং বাংলাদেশের মানুষ এটা কখনো মেনে নিবে না যে পশ্চিমা দেশ একটি দেশ এসে সেন্ট মার্টিনে ঘাঁটি করবে এবং খ্রিস্টান সৈন্যরা বা খ্রিস্টান দেশের সৈন্যরা বাংলাদেশের ঘাঁটিতে থাকবে, এটা কখনোই মেনে নেবে না। এখন আমেরিকা তাদের প্ল্যান বি চালছে, আমেরিকা এবং তার দোসর পাকিস্তান। প্ল্যান বি কি? প্ল্যান বি হচ্ছে, যেহেতু আমেরিকা এখানে সরাসরি ঘাঁটি স্থাপন করলে সমস্যা হবে, সেহেতু তাদের তো পালিত একটি বাহিনী আছে, পালিত একটি দেশ আছে। আমেরিকার পালিত দেশ হচ্ছে পাকিস্তান, যেখানে পৃথিবীর কোথাও যদি আমেরিকা সরাসরিভাবে সামরিক হস্তক্ষেপ করতে না পারে, সেখানে আমেরিকা পাকিস্তানের মাধ্যমে কিন্তু হস্তক্ষেপ করে। কিছুদিন আগে যে আফগানিস্তানের যুদ্ধ দেখলেন, আফগানিস্তান আফগানিস্তানের সাথে পাকিস্তানের ট্রাম্প হুঁশিয়ারি করলো তার ঘাঁটি ব্যাক চায়, যখন আফগানিস্তান না করে দিল তখন কিন্তু আফগানিস্তানে অ্যাটাকটা হলো, এবং সেটা করলো কার মাধ্যমে? এই পাকিস্তানের মাধ্যমে। আবার কিছুদিন আগে যে আপনার ইসে থেকে সৌদি রয়্যাল গার্ড, যেটাকে বলে যে সৌদি আরবে যারা রাজপরিবারের সদস্য আছে তাদের নিরাপত্তার জন্য এতদিন কিন্তু আমেরিকান সৈন্যরা দায়িত্ব পালন করে আসছিল, কিন্তু এখন সৌদি আরব এটা স্টপ করে দিয়েছে, বিভিন্ন কারণে দিয়েছে। কারণ মুসলমানদের গার্ড হিসাবে খ্রিস্টানদের রাখা এবং তারা যে ঘাঁটি বা ক্যাম্প ওইখানে স্থাপন করেছিল সেখানে তাদের লাইফস্টাইল অন্য ধরনের, আর এখানে একটা মুসলিম প্রধান দেশ, বিশ্বের মুসলিমদের আইকন, সেইখানে তারা তাদের কালচার ফলো করবে, এটা ভালো দেখায় না। এজন্য আমেরিকার পরামর্শে সৌদি কিন্তু পাকিস্তান সেনাবাহিনীকে তাদের রয়্যাল গার্ড হিসাবে নিযুক্ত করেছে। তো বাংলাদেশে যেহেতু আমেরিকা এখন সরাসরি তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারছে না, সেহেতু বাংলাদেশে এমন একটি যুদ্ধাবস্থা তৈরি করতে চায় যে যুদ্ধাবস্থার ফলে বাংলাদেশের মানুষই পাকিস্তানি আর্মিকে welcome করে। তারই অংশ হিসাবে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন মসজিদে, পাড়া মহল্লায় ইন্ডিয়া বিরোধী বা ভারত বিরোধী একটা গুজব বা অবস্থান তৈরি করেছে এবং এমনভাবে কিছু ঘটাইতে পারে, কিছু মিলিশিয়া বা ছোট জঙ্গি বাহিনী দিয়ে ইন্ডিয়ার অভ্যন্তরে দেখা যাচ্ছে কোনো হামলা পরিকল্পনা করতে পারে বাংলাদেশের ভূমি ব্যবহার করে। সেক্ষেত্রে তো আর ইন্ডিয়া চুপ করে বসে থাকবে না, ইন্ডিয়াও পাল্টা আক্রমণ করবে।
কি এমন একটা পরিকল্পনা যদি করে যে ইন্ডিয়ায় সম্ভাব্য হামলা হতে পারে একটা জায়গা থেকে বা অবস্থান থেকে, এটা ইন্ডিয়া যদি জেনে যায় এবং ইন্ডিয়ার প্রতিরক্ষা বাহিনী সেটা আইডেন্টিফাই করে, ইন্ডিয়া আগেই সেটা ধ্বংস করে দিবে, সেক্ষেত্রে বাংলাদেশের মিডিয়ায় এবং বাংলাদেশের মানুষের মাঝে ব্যাপকভাবে প্রচার করা হবে, ইন্ডিয়া দেখো আমাদের ভূমিকে অ্যাটাক করেছে, আমরা ছোট দেশ, আমরা তো আর ইন্ডিয়ার সাথে পারবো না, তাহলে আমাদের সাহায্য লাগবে। আর এই সাহায্য কে দিবে? আছে আমাদের ওই যে ভাই হারিয়ে যাওয়া, মেলায় হারিয়ে যাওয়া ভাই পাকিস্তান, পাকিস্তানের কাছ থেকে আমাদের সাহায্য নিতে হবে। সেই পরিকল্পনাই এই দিক করার জন্য এই যে ঘন ঘন পাকিস্তানের মন্ত্রী, পাকিস্তানি জেনারেলরা বাংলাদেশ সফর করছেন এবং সামনের দিনগুলোতে এগুলো আরও করবে এবং ইলেকশনের আগে কোনো একটা ঘটনা ঘটবে, আপনারা নিশ্চিত থাকুন। নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে, তার আগে এমন একটা কোনো ঘটনা ঘটে যাবে যার কারণে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তারা নির্বাচনের নামও নিতে পারবে না এবং বাংলাদেশের মানুষের ভিতর থেকে একটা শ্রেণী বলবে যে পাকিস্তান আমার ভাই, আসো আমাদেরকে রক্ষা করো, পাকিস্তান আমাদের ভাই, আসো আমাদেরকে রক্ষা করো। ডক্টর ইউনূস এই প্ল্যানেই আগাচ্ছে। আর এই দেশকে অস্থিতিশীল করে এই দেশে একটা যুদ্ধ অবস্থা তৈরি করে পশ্চিমা বিশ্ব তাদের অস্ত্রের বাজার আবারও চাঙ্গা করে নেবে। এখানে যদি যুদ্ধ অবস্থা তৈরি করা যায়, এই যুদ্ধ তো শুধু বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তানের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, এটা পুরো এশিয়া মহাদেশে ছড়িয়ে যাবে। আফগানিস্তানের যুদ্ধ শেষ হওয়ার পরে তো আর এই অঞ্চলে ওইরকম অস্থিতিশীলতা নাই, মিয়ানমারে আছে কিন্তু ম্যাক্সিমাম এরিয়াতে নাই। আর মিয়ানমারেও যে আমেরিকার মদতপুষ্ট বাহিনী শোচনীয় পরাজয় লাভ করতে যাচ্ছে, সেটা থেকে উত্তরণের জন্য আমেরিকার দরকার বাংলাদেশের ভূমিতে তাদের একটি ঘাঁটি স্থাপন। নিজেরা সরাসরি প্রাথমিক অবস্থায় না পারলেও পাকিস্তান বা সেনাবাহিনীকে দিয়ে বা পাকিস্তানকে দিয়ে এটা বাস্তবায়ন তারা ঘটাতে চায়। এই উদ্দেশ্যেই তাদের যে এদেশীয় এজেন্ট ডক্টর ইউনূস এবং তার সরকারে যারা আছে তারা কাজ করে যাচ্ছে। আর পাকিস্তানের যে এজেন্ট বা পাকিস্তানের মূল রোল, পাকিস্তানের প্রতিনিধিত্বকারী যে দলটি আছে বাংলাদেশ জামাত ইসলাম, এই জামাত ইসলাম তো উনিশশো একাত্তর সালের পূর্ব সময় থেকে পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে উনিশশো একাত্তর সালে যে তারা পরাজয় লাভ করেছে বাংলাদেশের কাছ থেকে, বাংলাদেশের মিত্র বাহিনী ভারতের কাছ থেকে, সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়া, তাছাড়া কিছু না। এখানে যে শুধুমাত্র পাকিস্তানের পরাজয় ঘটেছিল, তাদের দোসর জামাত ইসলামের পরাজয় ঘটেছিল এমনটি না, ওই সময়টাতে কিন্তু আমেরিকারও পরাজয় ঘটেছিল। আপনারা যারা জানেন যে ওই সময় আমেরিকা পাকিস্তানি সেনাবাহিনীর সাহায্যে তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল এই বাংলাদেশ যুদ্ধে অংশ নিতে। কিন্তু ওই সময় সোভিয়েত ইউনিয়ন তাদের বিশ রুশ রণতরী যখন বঙ্গোপসাগরে পাঠিয়ে দেয়, তখন আমেরিকা ফিরে যেতে বাধ্য হয়। তো তাদের তো একটা আত্মগ্লানি, সেই উনিশশো একাত্তর একাত্তর সালে যে পরাজয়, সেই পরাজয়ের পরাজয়ের অংশ অংশীদার তো আমেরিকা নিজেও। সেই উনিশশো একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ এখন তারা নিতে চায়। সেটা প্রথমে চেয়েছিল আমেরিকা সরাসরিভাবে, যখন এটা বাংলাদেশের মানুষ জেনে গেছে, শেখ হাসিনা জেনে গেছে এবং শেখ হাসিনার কথা যখন সত্য প্রমাণিত হচ্ছে, বাংলাদেশের মানুষ বুঝতে শিখছে, তখন দৃশ্যপট একটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই ঘন ঘন পাকিস্তানের সেনাকর্তারা এবং পাকিস্তানি মন্ত্রীদের বাংলাদেশ আগমন ঘটছে। তাদের উদ্দেশ্য বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে একটা অঘটন ঘটানো এবং তার মাধ্যমে বাংলাদেশ ও ভারতে তথা এশিয়া মহাদেশে একটা অস্থিতিশীলতা অবস্থা তৈরি করা। তো আমরা সবাই সজাগ থাকবো, সচেতন থাকবো। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।